আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আমি চলে এসেছি নরসিংদী সদর উপজেলার একটি স্বনামধন্য খামার জে এস এগ্রো ফার্মে। তো দর্শক বন্ধুরা, জে এস এগ্রো ফার্ম থেকে আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর অর্গানিক কুরবানি ষাঁড় গরু দেখাবো। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে গরুটি, এটা হচ্ছে লাল সম্রাট। তো স্পেশালি এই এই লাল সম্রাট সম্পর্কে কথা বলবো এই, এই খামারের কর্ণধারের সাথে। দর্শক বন্ধুরা, জে এস এগ্রো থেকে কুরবানি গরুর দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম তকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তকিব ভাই, এবছর কেমন কালেকশন করছেন?
এবছর আছে আলহামদুলিল্লাহ। এবছর ইনশাল্লাহ সকলের চাহিদা অনুযায়ী ভালো ভালো মানের গরু আছে, ছোট থেকে বড়।
আচ্ছা, কি কি জাতের গরু আছে?
এখানে আছে আপনার শাহিওয়াল আছে, সিন্ধি আছে, ক্রস আছে, গির আছে, নেপালি আছে, বলদ গরু আছে, বিভিন্ন জাতের আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, সর্বনিম্ন এই বছর প্রাইসটা কত থেকে সর্বোচ্চ কত প্রাইজের গরু পাওয়া যাবে?
এবছর এক লাখ টাকা থেকে ইনশাল্লাহ আট লাখ নয় লাখ টাকা পর্যন্ত গরু পাবে
এক লাখ থেকে আট নয় লাখ টাকা পর্যন্ত।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এবছর তো আচ্ছা, ছোট গরু কালেকশন কেমন আছে?
এবছর ছোট গরু কালেকশন আছে আলহামদুলিল্লাহ ভালো।
প্রতি বছর তো দেখি জে এস এগ্রোতে ছোট গরু কালেকশনটা শর্ট পড়ে।
হ্যাঁ, এবছরও ছোট গরু আছে আলহামদুলিল্লাহ। আমাদের গত বছর ছোট গরু অনেক পরিমাণ ছিল, কিন্তু লাস্ট পর্যায়ে আসলে একটু শর্ট পড়ছে। ইনশাল্লাহ এবছর শর্ট পড়বে না আশা করি।
আচ্ছা, এবছর আশা করা যায় যে শর্ট পড়বে না মাশাআল্লাহ। তো কি ভাই, সামনে যে গরুটা দেখতে পাচ্ছি খুবই আইকনিক একটা গরু মাশাআল্লাহ। এটা চোটটা যেই যেই পরিমাণ বড় সুন্দর, আসলে এরকম গরু কিন্তু হাটে মিলানি খুবই কষ্টসাধ্য ব্যাপার।
হ্যাঁ, এটা আসলে আমাদের নিজেদের বানানো, এক কথায় ধরতে গেলে আমরা নিজেরা হাতে এটারে বানাইছি। যেমন আমরা দুই বছর যাবত এটা লালন পালন করতেছি।
আচ্ছা, দুই বছর যাবত লালন পালন করতেছেন। আচ্ছা মাশাআল্লাহ, শরীরে যে তেজ এক একটা বাঘের মতন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাঘের রক্ত খাওয়ান না বাঘের দুধ খাওয়ান?
না, এটাতে আসলে ওইরকম ভাগের কিছুই খাওয়ানো হয় না, কিন্তু এটারে সবাই মোটামুটি লাল বাদশা নামেই চিনে আমার এগ্রোতে দুই বছর যাবত।
লাল বাদশা। আচ্ছা, খুবই আইকনিক।
আর এটার আপনার গসটা দেখেন, এটাতে ঝুলতে পারবে।
<laughs> আচ্ছা, গোশটা মাশাআল্লাহ খুবই সুন্দর আইকনিক। তো এই গরুটা কোথা থেকে সংগ্রহ করছিলেন, হাট থেকে না খামার থেকে?
এই গরুটা আরও দুই বছর আগে একদম ছোট ছিল, তো তখন এটা আমরা খামার হাট থেকেই আমরা সংগ্রহ করা। তো হাটেই হঠাৎ যাওয়ার পথেই দেখা, রাস্তা থেকে, মেনলি হাট থেকেও না, রাস্তার মধ্যে গাড়ি থেকে দেখা, তখন হঠাৎ করে আমরা নাইমা দাম দর করে নিয়ে এসে পড়ছি।
মাশাআল্লাহ। এখন এই গরুটা এখন কয় দাঁত?
গরুটা এখন চার দাঁতের।
চার দাঁতের। এই গরুটা এখন ওজন আছে কেমন?
এই গরুটা এখন ওজন আছে ছয়শো প্লাস।
ছয়শো কেজি প্লাস। আচ্ছা, এই গরুটা এখন বিক্রির জন্য দাম চাইতেছেন কত টাকা?
এটা আসলে এখনও আমরা ওই রকম দাম ফিক্সড করি নাই, কোরবানি কাছা দুই মাস আছে সময়, তো ইনশাল্লাহ দেখি কি রকম দাম আসে।
আচ্ছা, আগে কাস্টমাররা আসুক দেখুক, এখন যার যেটা পছন্দ। আসলে মোবাইলে একরকম, কারণ আমাদের আমরা ইউটিউবাররা অনেক সময় ছোটোটারে বড় করে দেখাই, আবার বড়টারে ছোট করে দেখানো যায় না, বা আমরা ওইটা করি না। আবার অনেকে ডিমান্ড থাকে যে ভাই আমার গরুটা বড় করে দেখাইবেন, ঠিক আছে।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, আপনারা মোবাইলে না দেখে আগে সরাসরি বাস্তবে এসে দেখবেন, ঠিক আছে? বাস্তবে এসে দেখলে আমার মনে হয় আর বেশি ভালো লাগবো। তার কারণ গরু কিন্তু এমনিই ভালো লাগার জিনিস, যে অনেকে ডিপ্রেশনে থাকলে গরুর কাছে আসলে ডিপ্রেশনও কমে যায়।
হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে তো মাশাআল্লাহ আরও অনেক গরু আছে, যে ওই গরুগুলি আমরা দাপে দাপে অন্যান্য পর্বে দেখাবো।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, আপনাদের যাদের সুন্দর সুন্দর কোরবানি গরু দরকার, আপনারা চাইলে এখান থেকে সুন্দর সুন্দর গরুগুলি সংগ্রহ করতে পারেন। আর এখানে গরুগুলি খুবই সুন্দর আকর্ষণীয় গরু, অতিরিক্ত তেল চর্বি নাই বললে চলে। আর আমার দেখা দর্শক বন্ধুরা একদম অর্গানিক একটা খামার, যে খামারে আপনার একশো পার্সেন্ট প্রাকৃতিক উপায়ে তারা গরুগুলি লালন পালন করে থাকে। কারণ এই এই খামারে আমি প্রায় দীর্ঘ দুই বছর যাবত নিয়মিত ভিডিও আপলোড দিতেছি, আপনাদেরকে দেখাইতেছি। তো তকিব ভাই, আপনাদের খাবারের তো গোমর তো আশা করি এখন সবাই জানে যে আপনারা নিজেরা উৎপাদন করেন, নিজেরাই আপনারা এইগুলিকে আপনারা প্রসেস করে খাবারগুলি খাওয়ান, যার কারণে শতভাগ আপনারা নিশ্চয়তা দিতে পারতেছেন।
হ্যাঁ জি।
আপনাদের খামারে কিভাবে আসবে?
আমাদের খামারে আসাটা খুবই ইজি। আপনার চিনিশপুর গ্যাস অফিসের ঠিক পিছনে, আপনার গ্যাস অফিসের রাস্তা দিয়ে আসে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে চলবে এখানে খামারটা কোন দিকে,
আচ্ছা, নরসিংদী জেলখানা মোড় থেকে চিনিশপুর গ্যাস অফিসের পিছনে আসে যে কেউ কেউ বললে দেখাই দিবে।
যে কোনো কাউকে জিজ্ঞেস করলে দেখা দিবে। এছাড়া আমাদের গুগল ম্যাপের মধ্যে সার্চ দিলেও আমাদের ফার্মের লোকেশন।
আর একটু যোগাযোগের জন্য সহজ হয়ে যায় একটু ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three eight three eight three seven four eight.
Takib ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু দেখাইলেন। আর গরুটার নাম কি জানিয়ে রাখছিলেন?
এটার নাম হচ্ছে লাল বাদসা।
আচ্ছা, গরুটার নাম হচ্ছে লাল বাদসা। আসলে লাল বাদসা তার যার গেটআপ বাদশার বাদশার মতন। এই যে দেখেন আগে যে নবাবী যে টুপি, ওই টুপিটার মতো দেখা যায় আপনার এর চোটটা মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে দাওয়াত দিলাম যে আপনারা এই জে এস এগ্রো ফার্মে আসবেন। আপনারা যারা অর্গানিক গরু খোঁজেন আপনারা এখানে আসলে আশা করি গরুগুলি পছন্দ হবে এবং দামও মোটামুটি সাশ্রয়ী হবে। তকিব ভাই, আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।